রাধে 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 কৃষ্ণা। আজকে দেখো আমাদের ছোট্ট গৌর সোনা এসেছে কোথায়? ছোট্ট গৌর সোনা এসেছে আজকে আমাদের নতুন ঘর দেখতে। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম যে মিস্ত্রি কাকুরা কোথায় কাজ করছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখো আমাদের ছোট্ট গৌর সোনা এখন এসেছে আমাদের বাড়ি দেখতে, নতুন বাড়ি। তো এই বাড়িতে এখনও পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, যখন পুরোপুরি কাজ কমপ্লিট হবে তখন তোমাদেরকে আবার দেখাবো। তার আগে দেখো আমাদের ছোট্ট গৌরসোনা এখন ঘুরে ঘুরে সবটা দেখছে, আর তাদের বাবা তাকে কোলে করে দেখাচ্ছে। আর এখন এই যে ব্যালকনির কাজটা হয়ে গেছে, মানে সব প্রায় কাজ হয়ে মানে সব প্রায় হয়ে গেছে, আর এখনও কিছু কাজ বাকি আছে। আর এখন এই যে দুষ্টু দেখছে সব কিছু ঘুরে ঘুরে, আর দুষ্টুকে দেখাচ্ছে দুষ্টুর বাবা। আর এখন আমাদের সঙ্গে এখানে আমরা একা নই, আমরা এখানে এসেছি বলে আমাদের সঙ্গে আবার চলে এসেছে দেখো আমাদের ছোট্ট কুকুর ছানাটা। এখন সেও আমাদের সাথে ঘুরবে, কারণ আমাদের গৌরসোনা এসছে না, ওই জন্য। এই দেখো নিচে বসে বসে আরাম করছে। এখন আমরা যে ঘর থেকে বেরিয়ে এখান থেকে বেরিয়ে যাবো, আবার ও বেরিয়ে যাবে। তো এখন এখানে দেখতে পাচ্ছ কত নোংরা হয়ে আছে। এরপরে ওই পাথর মিস্ত্রি কাকুরা কাজ করে যখন চলে যাবে, এরপরে আবার আসবে রং মিস্ত্রি কাকুরা, তারা এসে আবার রঙের কাজ করবে। তারা রং করে যাওয়ার পরে আবার এই পাথর মিস্ত্রি কাকুরাই আসবে, এসে আবার সব পাথর বসিয়ে দিয়ে যাবে। তো দেখো আমরা যেখানে যেখানে যাচ্ছি ও সেখানে সেখানে যাচ্ছে, কি মজা তাই না? তো দেখো আমাদের ছোট্ট গোসনা তো ঘর দেখে নিল, আর তার সাথে তোমরাও দেখে নিলে। আমি তোমাদের সবটা বুঝিয়ে বলতে পারলাম না যে কোন ঘরটা কি, তোমাদের ঘরটা কমপ্লিট হওয়ার পর আবার ভালো করে দেখাবো। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি তাহলে আমাদের মানে বারান্দাটা। দেখো বারান্দার মধ্যে এইভাবে লাগানো হয়েছে, তো এগুলো তোমাদের দেখতে ভালো লাগছে। নিচে মনে হচ্ছে মাটি, আর উপরে মনে হচ্ছে দেখো পাখি আর বসে আছে জঙ্গলের মধ্যে। তো যাই হোক, দেখতে তো আশা করি থেকে ভালোই লাগছে, আর তোমাদেরকেও কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। ঘর দেখে নিল, এখন তোমরাও ঘর দেখে নিলে। আর এখন চলো আমাদের গৌরসোনা আবার চলে যাবে আমাদের জয় মায়ের কাছে, আমাদের মোহন আর মোহিনীর কাছে। তো তোমরা ঘরটা দেখে নিলে, আমাদের গৌরসোনাও দেখে নিল। তো এখন আমি এই ভিডিওটা এখানে স্টপ করছি। এখন গৌরসোনা আসছে আমার কোলে। রাধে রাধে, সকলে ভালো থেকো, আবার একটা ভিডিও দেখা হবে।